বৃষ্টি ভেজা দুপুরে বন্ধুরা দেখো পকোড়া বানাবো। এখানে আমি গোলমরিচ আর আদা আর রসুন থেতো করে নিলাম। এই যে এখানে মাংসটা টুকরো টুকরো করে ভালোভাবে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে আমি আদা, রসুন আর গোলমরিচ দিয়ে ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এই যে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এর ভেতরে 5 মিনিট পরে দুটো ডিম ভেঙে আরও ভালোভাবে একটু মেখে নিলাম। এবার ডিম দিয়ে ভালোভাবে মাখার পরে আমি এর ভেতরে কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। এই যে এবার আমি দেখো এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে মেখে নিয়ে এবার পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে দেবো। এই যে হলুদও দিয়ে দিলাম। এবার আরও আরেকবার ভালোভাবে মেখে নিলাম আমি। এবার মাখার পরে এটা আমি 5 মিনিট ভালোভাবে চাপা দিয়ে রাখবো। 5 থেকে 10 মিনিট চাপা খুলে আরও আরেকবার ভালোভাবে হাত দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এখানে দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এই দেখো পকোড়া ভাজা শুরু হয়ে গেছে।